এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Nafisa's Vlog-এ তোমাদের সবাইকে welcome. তো আজকে একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো চলো আর দেরি না করে ভ্লগটা দেখা যাক।
হ্যালো গাইস, আমি কাজে
হেল্প করছি, এসো এদিকে এসো, চলো এসো।
হ্যালো গাইস, এখন
বলো।
বাবুরা কি করছে দেখো তো। আমরা এখন দেখো পুরো ঘর গুছিয়ে নিয়েছি।
না, ঘর গোছাবো এখন।
ঘর গোছাবে এখন।
বাবুরা দুষ্টুমি করছিল, তাই ঘর গোছাইনি।
বাবুরা দুষ্টুমি করছিল, তখন আমরা তাই গোছাইলি।
বলে আমি এলিজা, অনেকদিন পর আমার তোমাদের সঙ্গে দেখা হলো।
তোমার সঙ্গে দেখা হলো।
এই হচ্ছে আমাদের এলিজা, এটা হচ্ছে আমার বড় মেয়ে। তা এখন আমি ঘর গোছাবো, তাই আমাদের এলিজা বেবি বললো যে আমি তোমাকে হেল্প করব। আমি বললাম ঠিক আছে চলো। তাই আজকে এলিজা এসছে আমাকে হেল্প করতে। তো তোমরা ভিডিওটা দেখো। চলো উঠে পড়ো। ও তো বাবু বালিশগুলো তোলো, পারবে তো? চলো তুমি বসো, তুমি বসো, বসো, তুমি শুধু এখানে বসে থাকো, আমি করবো, তুমি বসে বসে দেখবে, ঠিক আছে? আমি গুছিয়ে নিই, তুমি বসে থাকো, বসো বসো।
হ্যালো গাইস, আম্মু এখন কাজ করছে, এখন ওরা দুষ্টুমি করছে আর আমি এখানে বসে আছি। তারপরে আম্মু, আমার মা এখন কাজ করছে, তারপরে আম্মু কাজ করে।
আর বলো Nivan Ziva কি করছে?
জীবন তালে দুষ্টুমি করছে আমাদের ঘরে। তারপরে আমি বসে আছি।
আর তুমি কোন ক্লাসে পড়ো বা তুমি স্কুলে ভর্তি হয়েছো কিনা সেগুলো বলো বন্ধুদের।
বন্ধুরা, আমি সব শিখে দেই।
তাই তা তুমি কি কি পড়াশোনা করেছো সেগুলো বলো। তুমি এ থেকে জেড পর্যন্ত পারো, আর কি কি পারো বলো?
আর 1 2
1 2 পারো? আচ্ছা, আর Nivan Ziva পারে A for apple, B for ball, C for cat, R D for dog, ব্যাস, আর কিছু পারে না।
জীবন জীবন করতে পারে। জীবন জীবন
ও ছোট তো।
জীবন একটু বড় হচ্ছে না কেন?
এই তো এবার আস্তে আস্তে বড় হয়ে যাবে। তুমি আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছ, এবার Nivan Ziva আস্তে আস্তে বড় হয়ে যাবে, তারপর স্কুলে ভর্তি হবে, তারপরে তোমরা তিনজন মিলে একসঙ্গে স্কুলে যাবে।
জীবন আমার সাথে যাবে আর Ziva আমার সাথে যাবে।
হুম, হ্যাঁ
ওদের হাত ধরলে বাইক চলে আসে, ওদের আমি হাত ধরে নেই, জীবন হাত ধরে আবার।
হ্যাঁ, হুম। তুমি বড় আপামনি হও, তুমি একসঙ্গে ওদেরকে স্কুলে নিয়ে যাবে, টিফিন খাইয়ে দেবে, আবার হাত ধরে ধরে একসঙ্গে বাড়িতে চলে আসবে, তাই তো?
হ্যাঁ, ওদেরকে টিফিন করে দেবে আর আমি বড় হয়ে যাবো, তারপরে খেয়ে নেবো, তারপরে জীবন খেয়ে নেবো।
হুম হুম,
আগে আমি খেয়ে নেবো বড় হয়ে যেয়ে, তারপরে আমি জীবনকে খাবো।
হ্যাঁ।
আবার খেতে পারি।
আর কি বলো, তুমি তুমি কি ছড়া শিখেছো সেটা একটু বলো।
মান্টু B C
না, ওইটা বলছি না, একটা ইংলিশ একটা রাইমস বলো।
A B C D I বাবা টি দিয়ে যা, চাঁদের কপালে চাঁদি দিয়ে যা।
আচ্ছা, তোমার দাঁড়াও এক সেকেন্ড, তোমার বড় হয়ে পড়াশোনা করে বড় হয়ে কি হওয়ার ইচ্ছা আছে? বাবু এই এসে গেছে। এটা কি, এটা কি, এটা কি? দেখো দেখো দেখো, কি এটা? হাই হাই বলো, হাই বলো, আগে বলো হাই।
আপা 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 বাবা বাবা বাবা
হ্যাঁ, আপা, আপা, আপার সঙ্গে বসে খেলা করবে?
No, আপা No, দাদা।
আচ্ছা যাও, উপরে যাও, উপরে যাও, গিয়ে বসে আপার সঙ্গে খেলা করো, যাও বসো, যাও ওদিকে যাও, পড়ে যাবে, বসো বসো বসো, নয়তো পড়ে যাবে।
দিবা বসো, এক্ষুনি কাজ করছি তাও বুঝে দেবে না।
কাজের সময় ডিস্টার্ব করে না।
কাজের সময় দিতে করে লালি বল।
কালকে থেকে Ziva খুব অসুস্থ আছে, মানে ওর একটু বমি হচ্ছে, গ্যাস হচ্ছে, ওই কারণে Ziva আজকে খুব ঝিমিয়ে আছে। এখন দুজনে শুয়ে শুয়ে দুধ খাচ্ছে। আর Eliza
আমরা জীবন শরীর খারাপ, ডাক্তার কাছে যাবা,
ডাক্তার কাছেই যাবা? বলো ডাক্তার দেখাতে হবে।
ডাক্তার দেখাতে হবে। হ্যাঁ, আর জিবা এখন সুস্থ হয়ে যাবে।
হ্যাঁ, আর যে পরিমাণে গরমটা পড়েছে না, সেই জন্য তো বাবুদের বেশিরভাগ সময়ই আমি জামা খুলিয়েই রাখি। কি হলো বাবু, বলো কি বলছো? ঠিক আছো তুমি? শরীর ঠিক আছে তোমার? হ্যাঁ বলো, কিছু বলো, বলবে তো? ঘোরো এদিকে, ঘোরো এইদিকে, ঘোরো সামনের দিকে ঘোরো। এ নাও, এ নাও। Thank you বলো আপামনিকে, বলো thank you, ভালো করে বলো thank you. এই দেখি আপামনি ফেস, আর এদিকে, এদিকে কে এটা? এটা কে?
এটা কি কালার বলতো? Green colour.
ওটা অরেঞ্জ কালার,
ওই কালার। এটা কি কালার বলতো?
ওটা অরেঞ্জ কালার।
ওটা অরেঞ্জ কালার।
তুমি কি করছো? হাম।
এটা কি কালার বলতো?
আস্তে
আমি এটাকে হ্যাঁ
আস্তে খাইয়ে দাও, নয়তো কামড়ে নিতে পারে।
খাইয়েছি। খাও।
দুষ্টু দুষ্টু, এটা দুষ্টু, এটা দুষ্টু দুষ্টু দুষ্টু, এটা বুড়োটা,
আমি জীবকে আমি কত ভালোবাসি।
এই তো বোরকা বুড়ি, এই তো জিউ বুড়ি, পড়ে যাবে, পড়ে যাবে পাপা, পড়ে যাবে।
আমি জীবকে আমি কত ভালোবাসি।
হ্যাঁ, ওটা কি কালার?
Green colour.
No, ওটা গ্রিন কালার। Nivan, Nivan দূরে সরে যাও বাবু, পড়ে যেতে পারো।
দাও দিচ্ছি, দাও দাও
ঘরের অবস্থা খুবই খারাপ হয়ে আছে। আসলে ঘরে ছোট বাচ্চারা থাকলে যা হয় আর কি, যতবারই ঘর গোছাই না কেন ঘর ঠিক খারাপ হয়ে যাবেই। আল্লাহ হচ্ছে, আল্লাহ আকবার হচ্ছে। পড়ে যাবে, পড়ে যাবে, এদিকে এসো। কি বলছো একা একা? কি বলছো একা একা? লজ্জা লেগে গেছে। কি বলছো একা একা? আমি সব শুনতে পেয়েছি, আমি সব শুনতে পেয়েছি। হ্যাঁ,
বাড়িতে যাবো।
এই Nivan ফিশ বলো। এই লেগে যাবে, লেগে যাবে, সরে এসো। ও হো হো হো, লেগে গেছে তো, সরে এসো। আবার লেগে গেছে, চলে এসো, এদিকে এসো। একটু এরকম করো, এরকম করো। মাম্মা, ও মাম্মা, মাম্মা। এখন আমার মাম্মাকে ফিটারে দুধ দিয়েছি, ও আস্তে আস্তে ঘুমিয়ে পড়বে। আর নিভানকে আমার কোলে রেখেছি। জিবাকে ঘুম পাড়িয়ে তারপর আমার নিভানকে ঘুম পাড়াবো। তো এই হচ্ছে আমার Nivan, আমার কোলে আছে। একটু দোল দিচ্ছি, দোল দিলেই ঘুমিয়ে পড়বে। দুই ভাই বোনকে এক জায়গায় শুইয়ে দিয়েছি। জিবা অলরেডি ঘুমিয়ে পড়েছে আর নিভানের চোখে ঘুম চলে এসছে, এবার ঘুমিয়ে যাবে। ফাইনালি দুজনেই ঘুমিয়ে পড়েছে। এবার আমি একটু বাইরে যাব, গিয়ে আমার সংসারের কাজগুলো করব। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই জানিও। আর দেখা হচ্ছে তাহলে আমাদের পরের ভিডিওতে। চলো, টাটা।